হে কি করে এখানে থাকতে পারবো গড় ছাড়ে দো গড় পুরাই দিব আমি আমি ফিট হয়ে গেছে নাকি আমি আর কিনতে পারছি না তাদের পাশে তো ভাই আমার জল দিয়েছে জল খাওয়াইছে না আমি দশ মিনিট পর আবার আইয়া দেখছে আমার পুরো আমার ছয় ঠাকুর টাকা ক্যাশ আমার স্বর্ণ জিনিস সব কিছু হয়ে গেছে সব আমার ওখানে কিছু আমি তো জানি না যে আমার টাকা কেস টাকা নিজে বা আমার স্বর্ণ জিনিস নিজে আমি পরে না সবাই আছে আমি তো গরিব ঢুকছি না পুলিশ তুলে যাই না গরিব ঢুকে দেখছে আর কিছু না সব হয়ে গেছে দেখুন যেখানে আপনারাও জানেন সবাই সমস্ত ভারতবাসী ত্রিপুরা যেখানে কমিউনিস্টরা শাসন করেছে সেটা ত্রিপুরাই হোক ওয়েস্ট বেঙ্গলে হোক কেরালাতেই হোক সব জায়গার মধ্যে আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে তো এর যে রেশ আজকে বাদে দুটো জায়গায় ওরা নেই কমিউনিস্টরা কিন্তু তাদের যে কালচার এখনও কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার আমরা বারবার বলছি কোন অবস্থায় মানে যে ধরনের লীলা ওরা করে অগ্নিসংযোগ সন্ত্রাস এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে আমি বলব তো এই ধরনের রাজনীতির আমরা কোনো অবস্থায় তাকে আমরা মান্যতা দেই না আর পুলিশ তো পুলিশের কাজ করবে আইন আইনের কাজ করবে এবং আমি এখনো বলবো সময় আছে এর থেকে বেরিয়ে আসার জন্য ওয়েস্ট বেঙ্গলে একই অবস্থা আপনি দেখেছেন কেরালাতে তো বলে লাভই নেই তা আমাদের অনেক পার্টির বহু জায়গার মধ্যে বহু ব্যক্তি সব পার্টির এম বলবো কোন পার্টির এখনও কিন্তু এই যে মানসিকতা কমিউনিস্টদের সেই মানসিকতা অনেক লোকের মধ্যে এখনও রয়েছে এবং এখান থেকে বেরোবার জন্য আমি আহ্বান করবো আর এইভাবে জোর করে কিছু আদায় করা বা জোর করে নিজের যে নিজেকে প্রতিষ্ঠিত করা সেটা কিন্তু হবে না মানুষ সেটাকে কোনো অবশ্যই অ্যাকসেপ্ট করে না তো আমরা এইগুলো দেখছি এখানে একটু আগে আমি যে দেব দেবা যে মহিলা আছেন ওনার বাড়িতে আমি গেছিলাম ভদ্রমহিলাকে যেভাবে অত্যাচার করা হয়েছে ওনার বাড়ির জিনিসপত্র লুট করা হয়েছে ওনার গয়নাগাটি লুট করা হয়েছে উনি বললেন টাকা পয়সা সব এবং ওখানকার ফ্রিজ থেকে আরম্ভ করে সবকিছু নষ্ট করে দিয়েছেন